একদিন যে কারেন্ট গেল গা সারাদিন সারা রাত, তারপর দিন মঙ্গলবার আমার মাহফিল ছিল বসুরহাট, নোয়াখালী। তো যেখানে বায়ানে গেছি এক মসজিদে ইসলাহি মাহফিল, ওই এলাকায় তখনও মাগরিব পর্যন্ত কারেন্ট আসে নাই, মানে বিদ্যুৎ ঠিক হয় নাই। যখনই সন্ধ্যার আগে জেনারেটর দিয়া ওই মসজিদে কারেন্ট লাগাইল বয়ানের জন্য, না হইলো 1 থেকে 150 লোক আসছে মোবাইল নিয়ে চার্জ করতে। হ্যাঁ, মাল্টিপ্লাগ এমনি চার্জার মার্জার লইয়া একটা কারবার, এই পরিমাণ। তাহলে আমি তখন বললাম, হায় দেখেন পেরেশানি কাকে বলে, পেরেশানি কাকে বলে। এক মোবাইলের চার্জ বন্ধ হয়ে গেলে কি পরিমাণ পেরেশানি, কি পরিমাণ অস্থিরতা। একদিন এক রাত যদি কারো মোবাইল বন্ধ থাকে কি পরিমাণ অস্থিরতা, কতমুখী মুসিবত দেখা দেয়, মনে হয় যেন পৃথিবীটা লন্ডভন্ড হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু, আমি তোমাদেরকে তোমাদের গুনাহের সামান্য স্বাদ দেখাই, আযাব দিয়ে মুসিবত দিয়ে, পুরা সমান সমান না, সমানও না, অর্ধেকও না, সামান্য। ওই আয়াতের মধ্যে আছে ওয়াফু আন কাসীর। আল্লাহ তাআলা বলেন তোমাদের গুনাহের কারণে তো আযাব আসে, মুসিবত, তবে এটা শুনে নাও, ওয়াফু আন কাসীর, আমি আল্লাহ তাআলা অগণিত গুনাহ, কোটি কোটি গুনাহ এমনি মাফ করে দিই।
Faruk Im TV, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।
এটাই একমাত্র কারণ, এটাই কারণ। আজকে চতুর্দিকে নজর বুলায় দেখেন, ফার্মাবারদার অনুগত কয়জন, অবাধ্য কয়জন, আল্লাহ চিনে কয়জন, চিনে না কয়জন। এক এক দিন ফজরের নামাজে মহল্লাকে মহল্লা হেঁটে দেখেন ফজরের নামাজ পড়ছে কয়জন, পড়ে না কয়জন। মসজিদগুলোতে গিয়ে দেখেন ওই এলাকার মুসল্লি ফজরের নামাজে আছে কয়জন, নাই কয়জন। রাতের 12টা 1টা পর্যন্ত ঘরে ঘরে পাশে দিয়ে হাঁইটা দেখেন, শুনবেন রঙিন টেলিভিশনের আওয়াজ স্পষ্ট কানে আসতেছে, গান বাদ্য, সিনেমা, নাচ, হিন্দি ছবি, হিন্দি সিরিয়াল, এর আওয়াজ স্পষ্ট কানে ভাসতেছে। অটোওয়ালা, সিএনজিওয়ালা, গাড়িওয়ালা সবাই নিজ নিজ গাড়িতে গান বাজাইতেছে। কোনো মার্কেট জমে না বেহায়াপনা ছাড়া। বেপর্দা নারী না আসলে মার্কেট জমবে না, সুপার শপ জমবে না, জমবে না। সর্বত্র সর্বত্র নারীকে, মা আর বোনকে, অবুঝ মা অবুঝ বোন, সামান্য একটু প্রসাধনী, সামান্য কিছু গহনা অলংকার, সামান্য একটু সাজগোজ, এইটুকু দিয়ে নিজের আখেরাত বরবাদ করে দিচ্ছে। এই কয়টা সিটি গোল্ডের চুড়ি, আহা, সামান্য কিছু fair and lovely powder, snow, আর কয়েকটা থ্রি পিস শাড়ি কাপড়, অল্প কিছু পাউডার, এইটুকু পেয়ে 2-4 ভরি স্বর্ণ, এটুকু দিয়ে আমার মা আমার বোন অনন্তকালের আখেরাত বরবাদ করে দিচ্ছে। হায় হায় হায়, কি পরিমাণ আফসুস, কি পরিমাণ বরবাদি, কি পরিমাণ বরবাদি। নিজে তো মুসিবতে ফেলছে না, আরো হাজারো মানুষকে নষ্ট করছে, আরো মানুষকে কষ্টে ফেলছে। তো এই জন্য আল্লাহ তাআলা বললেন, পিছনের যত বিপদ, সামনের যত মুসিবত, শোনো বান্দা, আর কোনো কারণ নাই। জলবায়ু, আবহাওয়া, যাই বিজ্ঞানীরা গবেষকরা ব্যাখ্যা দোক, যেই কোনো অনিয়ম কেন হইল, এটার মূল পেছনের কারণ হইল গুনাহ। কি বলেন? গুনাহ, গুনাহ। যহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহর বিমা কাসাবাত আইদিন নাস। কোরআনুল কারীমের আরেকটি আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম। একই কথা, হুবহু এক কথা। তোমাদের উপরে যত মুসিবত আসে দুনিয়াতে, আল্লাহ তাআলা বলেন ফাবিমা কাসাবাত আইদিকুম, তোমাদের হাতের কারণে, আমার গুনার কারণে, আমার গুনাহ আমার উপরে মুসিবত। আর আমার গুনাহ আমার উপরে মুসিবত না, আমার গুনাহ পুরা কওমের উপরে মুসিবত। শুধু মানুষের উপরে না, চতুষ্পদ জন্তু জানোয়ার কীট পতঙ্গ, আল্লাহর 18,000 মাখলুকাত আমার গুনার কারণে কষ্ট। আজ আমি ফজরের নামাজ পড়ি নাই তো গোটা মাখলুকাত কষ্ট পাবে।
আজ আমি ভিন নারী দেখছি, কিছুক্ষণ ছবি দেখছি, তো গোটা মাখলুকাত কষ্ট পাবে। আজকে একজন মা বেপর্দা, ওই মা গোটা মাখলুকাতকে কষ্ট দিবে। যে নারী বেহায়া বেপর্দা, ওই মা ওই বোন গোটা সৃষ্টিকে কষ্ট দিচ্ছে, শুধু নিজেকে না, সবাই কষ্টের কারণ সে। এজন্য এটা আমরা বুঝলাম। এখন আসেন, এরপরে আল্লাহ তাআলা বলেন লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু। প্রথম তো এই কারণ বললেন, জলে কিংবা স্থলে, পানিতে কিংবা মাটিতে, যেখানে যত বিশৃঙ্খলা সব তোমাদের গুনাহ। এবার আল্লাহ তাআলা বলেন তোমাদের গুনাহ যেই পরিমাণ, আমি আল্লাহ শাস্তি দুনিয়াতে মুসিবত কখনোই ওই পরিমাণ দেই না। এটা আমার এহসান, এটা আমার দয়া। গুনাহ তোমার কোটি বার, কোটি কোটি গুনাহ, কোটি কোটি গুনাহ, আমি আল্লাহ তাআলা তার সমপরিমাণ গুনার আযাব, মুসিবত, শাস্তি, বিপদ দেই না। গুনাহ করেছ লক্ষ কোটি, মুসিবত দিয়েছি সামান্য। লিউযীকাহুম বা'দাল্লাযী আমিলু, আল্লাহ তাআলা বলে তোমাদের আমল কর্ম গুনাহ যে পরিমাণ, তার বাদ, তার কিছু কিছু শাস্তি আমি ভোগ করাইতে চাচ্ছি, অল্প, একেবারে অল্প, যেন একটা চিমটি দিছে, একটা চিমটি কাটছে, এতটুকুই, এতটুকুই, কোনো ফালাইয়া ফেডে নাই, কোবায় নাই, বরং একটা চিমটি দিছে। আল্লাহ বলে এই সামান্য একটু, যে পরিমাণ গুনাহ করছো তার সামান্য একটু শাস্তি আমি স্বাদ দেখাইতেছি, মজা। লিউযীকাহুম। আমরা যেমন ছোট বাচ্চা বলে অথবা মানুষ বলে, এখন কেরম লাগে, মজা লাগেনি এখন, এ সময় লাফাই লেখা, এখন যে ঠ্যাংটা বাংলা, এখন যে পিছলা খাইলা, এরকম বলে না। তো আল্লাহ তাআলা বলে দেখো এখন মজা লাগেনি, একদিন যে কারেন্ট গেল গা সারাদিন সারা রাত, তারপর দিন মঙ্গলবার আমার মাহফিল ছিল বসুরহাট, নোয়াখালী। তো যেখানে বায়ানে গেছি এক মসজিদে ইসলাহি মাহফিল, ওই এলাকায় তখনও মাগরিব পর্যন্ত কারেন্ট আসে নাই, মানে বিদ্যুৎ ঠিক হয় নাই। যখনই সন্ধ্যার আগে জেনারেটর দিয়া ওই মসজিদে কারেন্ট লাগাইল বয়ানের জন্য, না হইলো 1 থেকে 150 লোক আসছে মোবাইল নিয়ে চার্জ করতে।
হ্যাঁ, মাল্টি প্লাগ এমনি চার্জার মার্জার লইয়া একটা কারবার, এই পরিমাণ। তাহলে আমি তখন বললাম, হায় দেখেন পেরেশানি কাকে বলে, পেরেশানি কাকে বলে। এক মোবাইলের চার্জ বন্ধ হয়ে গেলে কি পরিমাণ পেরেশানি, কি পরিমাণ অস্থিরতা। একদিন এক রাত যদি কারো মোবাইল বন্ধ থাকে কি পরিমাণ অস্থিরতা, কতমুখী মুসিবত দেখা দেয়, মনে হয় যেন পৃথিবীটা লন্ডভন্ড হয়ে গেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন লিউযিকাহুম বা'দাল্লাযী আমিলু, আমি তোমাদেরকে তোমাদের গুনাহের সামান্য স্বাদ দেখাই, আযাব দিয়ে মুসিবত দিয়ে, পুরা সমান সমান না, সমানও না, অর্ধেকও না, সামান্য। ওই আয়াতের মধ্যে আছে ওয়াফু আন কাসীর। আল্লাহ তাআলা বলেন তোমাদের গুনাহের কারণে তো আযাব আসে, মুসিবত, তবে এটা শুনে নাও, ওয়াফু আন কাসীর, আমি আল্লাহ তাআলা অগণিত গুনাহ, কোটি কোটি গুনাহ এমনি মাফ করে দিই। ওয়াফু আন কাসীর, এমনি মাফ করে।
Faruk Im TV, হক্কানি ওলামাদের আগামীর পথ চলা।